ডাক্তার বলে দিছে তিন থেকে চার মাসের মধ্যে যদি আমি চিকিৎসা না করতে পারি আমার মুখে পচন ধরে যাবে আমি ঘরে থেকে বাইরে বের হতেই পারি না কারণ রোদ আর ধুলাবালি লাগলে আমার মুখে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে এটা সিঙ্গাপুর অথবা জাপান যেতে হবে এবং চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন হবে এবার এসএসসি পাস করলাম আমি এবার ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠবো কলেজ চয়েস দিছি এটি সম্পূর্ণটা শুধু আপনার ফেসে না পুরো শরীর ফেসে ওই যে অল বডি ঠিক আছে আমার শরীর ঠিক আছে দেখতে পাচ্ছেন কিনা তারপরে যে পাও ঠিক আছে অল বডি আমার ঠিক আছে তারপর গলা থেকেও দেখতে পাচ্ছেন শুধু ফেসটা রোদ লাগলে কোষগুলো নষ্ট হচ্ছে আমার ধান্দা করতেছে আসলে মানুষ এটাই বেশি ভাবে এখন আপনি প্রাথমিকভাবে কি ইউজ করতেছেন আমার এখন ক্রিম ব্যবহার করতে হয় প্রত্যেক সপ্তাহে বারো হাজার টাকার ক্রিম ব্যবহার করতে হয় আমার নাম মোহাম্মদ সিয়াম রহমান আমি একটা বিরল রোগে আক্রান্ত রোগটার নাম এক্সপি এই রোগটার সমস্যা কি আপনি রোদে গেলে যে ভিটামিন ডি পান আমি রোদে গেলে আমার মুখের কোষগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আমি যদি চিকিৎসা না করি আমার মুখে পচন ধরে যাবে এ রোগটা খুবই রেয়ার এটা দশ থেকে বিশ কোটি মানুষের মধ্যে একজনের হয় এবং সারা বিশ্বে মাত্র একশো পঞ্চাশ জন রুগী আছে আমাদের আটশো কোটি জনগণের মধ্যে দুশো আঠাশটা দেশ একটা করে একটা করেও রুগী নেয় এতটা রেয়ার একটা রোগ এবং প্রতিনিয়তই আমার কোষগুলো নষ্ট হয়ে যাচ্ছে যতই গরম লাগতেছে মুখে যত ধুলাবালি লাগতেছে আমার মুখের কোষগুলো নষ্ট হয়ে যাচ্ছে এটা চিনগত রোগ আমি আমি জানতে পারছি এসএসসির পরে গত বছর সেপ্টেম্বর মাসে গত মাসের সেপ্টেম্বর মাসে প্রথম অবস্থায় আপনি এই রোগটা আমি অনেক ডাক্তারের কাছে গেছি তারা কেউই ধরতে পারেনি তারা বলছে যে এমনি হয়তো স্কিনের সমস্যা ভালো ক্রিম ব্যবহার করলে এটা ঠিক হয়ে যাবে তো পরে আমি স্কোয়ার হসপিটাল তারপরে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল ল্যাবেরে গেলাম তো তারপরে ওনারা শনাক্ত করলো যে এটা বিরল একটা রোগ এটা আমরা বর্তমান চিকিৎসা দিতে পারবো না আমার এখন এমন একটা অবস্থা আমি রাস্তাতে ভিক্ষা করার সামর্থ্য আমার নাই কারণ আমি যতই বা ঘরে থেকে বাইরে বেরোচ্ছি ততই আমার মুখের কোষগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং পচনের দিকে চলে যাচ্ছে আমার আব্বারও ওপেনার সার্জারি করা তিনিও খুব শারীরিকভাবে গুরুতর অসুস্থ আমরা বা তিনজন সদস্য আমি আব্বা আর আম্মা এখন আমরা আপনার ব্যানারে দেখতে পাচ্ছি ফিরোজ হাসান তাসরিফ খান ফরাজ করিম তহিদ আফ্রিদ ব্যারিস্টার সুমন তাদের ছবি সহ একটা ব্যানার করেছেন এ পর্যন্ত তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করে যোগাযোগ তাসিফ সাথে তাসিফ ভাইয়ের টিমের সাথে কথা বলছি তো তারা বলছে জানাবো কিন্তু রেসপন্স হয়নি আমি ব্যারিস্টার সুমন ব্যার কাছেও গিয়েছিলাম আপনার তার বাড়িতে হাই হাইকোর্টেও দেখা করছি কিন্তু ভাই অত্যন্ত ব্যস্ত থাকার কারণে আমাকে সময় দিতে পারিনি আমার যে সমস্যা এটা আপনি মনে করেন যে সময় নিয়ে আমার থেকে জিজ্ঞেস করলেন তাই জানাল আমাকে কিন্তু প্রথম অবস্থায় কেউ দেখলে বলবে এ এলের হয়তো ফিসি সমস্যা এ এমনি কাহিনি করতেছে আসলে আমার যে সমস্যা এটা আমি যাদের ছবি টাঙাইছি বা এরকম আসলে একটু আপনার মতন বন্ধুবান্ধব ব্যক্তি ছাড়া কিন্তু আমার এই সমস্যাটা বুঝতে পারবে না কারণ তারা সবাই নেগেটিভভাবেই নেবে বা আমি আমি এই জন্যই তাদের কাছে আমি সাহায্যের আহ্বান জানাচ্ছি যে তারা যদি আমাকে একটা লাইভ করে বা আমার একটু পাশে দাঁড়ায় আমি কিন্তু আমার জীবনটা আবার নতুনভাবে নিয়ে যেতে পারবো কারণ আমার একার পক্ষে মানুষকে বোঝানো সম্ভব না আমি ভিক্ষার জন্য সাহায্য চালেও একটা মানুষকে বললে সে কিন্তু আমাকে ইগনোর করবে হয়তো ভাববে যে এর কিসের সমস্যা এটা সোয়াসের রোগ কি না বা এর কী সমস্যা আমি কিন্তু এইভাবে প্রেসক্রিপশন সহ ক্রিম সহ আমি কিন্তু সবাইকে দেখাতে পারবো না যার কারণে আমি কোথাও সাহায্য পাচ্ছি না আসলে এটাকে মানে কোনো রকমের রোগ না এটা জিনগত সমস্যা রোদে গেলে রোদ থেকে সম্পূর্ণ আল্লাহ প্রদার্থ একটা সমস্যা আপনি যখন প্রথম ডাক্তার দেখান প্রাথমিকভাবে তারা কিসের ট্রিটমেন্টের জন্য কি দিয়েছে আপনাকে এটা ফার্স্টে তারা লেজার ট্রিটমেন্ট দিছিল কিন্তু লেজার ট্রিটমেন্টে কোনো কারণ কি তো ফল আসতেছিল না পরে তারা নো ট্রিটমেন্ট বলে দিছে এবং বলছে সিঙ্গাপুর অথবা জাপানে যেতে হবে এবং এই ক্রিমটা না দিলে আমার ফেসে খুব জ্বালা যন্ত্রণা করে মানে এই ক্রিমটা আপনাকে ব্যবহার করতে হচ্ছে জি বর্তমানে যতদিন না যাব ততদিন এই ক্রিমগুলো আমার ব্যবহার করতে হবে ক্রিম ব্যবহার করে কি আসনের ফল পাচ্ছে জি জ্বালা যন্ত্রণা কমে একটু এটা কি আপনার ঘরের মধ্যে থাকতে বলছে সব সময় এসির মধ্যে সব সময় বাংলাদেশ থেকে নো ট্রিটমেন্ট কিন্তু বলে দিছে এটা চিকিৎসা সম্ভব না একমাত্র সিঙ্গাপুর অথবা জাপানে যেতে হবে এই রোগটা হয়েছে আর আগে কখনো শুনেছিলেন এই রোগ জিনাজিন আমি বাংলাদেশে ডাক্তাররা দেখে আশ্চর্য হয়েছে যে তাদের জীবন জীবনদশায় এমন কোনো রুগী তারা পায়নি আসলে কেমন করে পাবে দুশো আঠাশটা দেশে যদি একশো পঞ্চাশটা রুগী থাকে একটা করে দেশে একটা করেও রুগী হচ্ছে না তো আমি মানে খুবই কষ্টে আসলে মনে করেন যে এই রোগটা জানছি কারণ আমি ছোটোবেলা থেকেই মানে বিভিন্নভাবে মানসিক টর্চারের শিকার হতাম যে মানুষ এটা অনেক খারাপভাবে নেগেটিভভাবে নিত তো যার কারণে আসলে আমি বিভিন্ন ডাক্তার দেখাইছি অনেক ডাক্তার দেখাইছি তো পরে যখন স্কোয়ার হসপিটাল আর বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে দেখায় তখন তারা এটা শনাক্ত করতে পারে এবং আমার আপনাকে কি সবসময় ছাতা ব্যবহার করতে হয় বাইরে আমার বেরোনোই নিষেধ তবু প্রয়োজনে যখন সাহায্যের জন্য আমার তো বেরোনোই লাগে কারণ ঘরে বসে থাকলে তো আর কেউ সাহায্য করবে না আপনার পরিবারে কে কে আছে পরিবারে আমি আমার আব্বা এবং আমার আম্মা আছি আমার আব্বারও ওপেনার সার্জারি করা আপনাকে সাহায্য করতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে আমার এখানে নাম্বার আছে যোগাযোগের জন্য নাম্বার আছে আপনি নিজেই বলে দেন আপনার ওয়ান সেভেন চব্বিশ বাহাত্তর আটচল্লিশ উনআশি এটা কি নগদ বিকাশ নগদ নাম্বার শুধু মানে আমার ভোটার আইডি কার্ড হয়নি আমার কেবল সাড়ে সত্তর বছর বয়স আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠবো এবার এবারে কলেজ চয়েস দিছি এখনও বাংলাদেশ সরকারকে কি বলতে চান আমি একটু माननीय প্রধানমন্ত্রী জনজীবী শেখ হাসিনার কাছে সাহায্য প্রার্থী যে তিনি যদি আমাকে দেখে আমার উন্নত চিকিৎসার জন্য জাপান সিঙ্গাপুরে আমাকে পাঠাতেন তাহলে আমি আবার নতুন করে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারতাম আর বিশেষ করে যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটু যথাসম্ভব যা যতটুকু সম্ভব যত মাধ্যমে আমাকে একটু আপনার যতটুকু সম্ভব একটু সাহায্য করেন কারণ এই চিকিৎসাটা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সুপারিশ লাগবে কারণ বিরল রেগের ক্ষেত্রে হয় কি এখানে জীবন মৃত্যুর একটা আশঙ্কা থাকে যদি আমি চিকিৎসাধীন অবস্থায় মারা যাই তো এরকম একটা স্টেটমেন্ট নিয়ে অন্য কোনো দেশ আমার চিকিৎসা করবে যাতে তাদের কোনো দোষারোপ না হয় আমার মৃত্যুতে কারণ মাননীয় প্রধানমন্ত্রী এখানে সুপারিশ লাগবে এখন বর্তমানে যে আপনি চিকিৎসা করাচ্ছেন ফ্যামিলি থেকে সেই টাকাটা আসলে অ্যারেঞ্জ করছেন কিভাবে আমার ফ্যামিলি থেকে দিতে পারে না কারণ আমার আবারও অনেক টাকার প্রয়োজন হয় তারও ওপেন হার্ট সার্জারি করা তারও প্রত্যেক সপ্তাহে মাসে চেক আপ করা লাগে এবং আমার তো মাসে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা শুধু ক্রিম লাগে এটা আমার বন্ধুরা অনেক সময় সাহায্য করে আমাকেও বেরোতে হয় বিভিন্ন ব্যাস থেকে সাজা সাহায্য করে এখন আপনি থাকেন আসলে একটা মানুষ মনে করেন একবার সাহায্য করার পর দ্বিতীয়বার আর কেউ করতে চায় না যার কারণে আমার সমস্যাটা গেছে এখানে আমি আর কারো থেকে সাহায্য পাচ্ছি এখন ভাই আপনার মানে বাসা কোথায় যেখানে আপনার যেহেতু বাইরে বের হওয়ানো নিষেধ এবং কেউ রোদ্রে যাওয়া নিষেধ তো আপনার সাথে যদি কেউ দেখা করতে চায় বা আপনাকে সরাসরি দেখে কেউ সাহায্য করতে চায় সেক্ষেত্রে আমার একটা ভাই মেডিকেলে পরে ইব্রাহিম মেডিকেলে ওর মেসে আসি আপাতত ডাক্তার দেখাতে আসছি তো ডাক্তার দেখাতে এসে একেবারে নিরুপায় হয়ে আমার এই ব্যানারটা তৈরি করতেছে এবং সাহায্যের জন্য আহ্বান করতেছে কারণ আমাকে আর সাহায্য করার মতো কেউ নাই এই সপ্তাহে আমি ক্রিমই কিনতে পারিনি মাত্র দু হাজার টাকা আছে আমার কাছে সপ্তাহে বারো হাজার টাকার ক্রিম ব্যবহার করতে হয় বিভিন্ন প্রবাসী বিভিন্ন ভাইরা আছেন যারা অনেককে সাহায্য করেন আপনারা একটু আমার অবস্থা দেখে একটু সত্যতা যাচাই করে একটু আমার পাশে যদি দাঁড়ান আমি আমি আবারও আমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব